এতদিনে বুঝিলাম এই হৃদয় মরু না, ঋতুপতি তার প্রতি আজও করে করুণা। মাঘ মাসে শুরু হলো অনুকূল করদান, অন্তরে কোন মায়ামন্তরে বরদান। ফাল্গুনে কুসুমিতা কি মাধুরী তরুণা, পলাশ বীথিকাকার অনুরাগে অরুণা। নীরবে করবি যবে আশা দিল হতাশে, ভুলেও তলিনি মোর বয়সের কথা সে। ওই দেখো অশোকের শ্যামঘন আঙিনায়, কৃপণতা কিছু নাই কুসুমের রাঙিমায়। সৌরভ গরবিনী তারামণি লতা সে, আমার ললাট পরে কেন অবনতা সে। চম্পক তরু মোরে প্রিয় সখা জানে যে, গন্ধের ইঙ্গিতে কাছে তাই টানে যে। মধুকর বন্দিত নন্দিত সহকার, মুকুলিত নত শিখে মুখে চায়ে কহকার। ছায়াতলে মোর সাথে কথা কানে কানে যে, দোয়েল মিলায় তান সে আমারই গানে যে। পিকরবে সাড়া যবে দেয় পিক বনিতা, কবির ভাষায় এসে যে চায় তারি ভনিতা। বোবা দক্ষিণ ভাবা ফেরে হেতা সেতা হায়, আমি না রহিলে বলো কথা দেবে কে তাহায়। পুষ্পচয়িনী বধূ কিঙ্কিনি কনিতা, অকথিতা বাণী তার কার সুরে ধ্বনিতা।